বীরভূমের তৃণমূল কংগ্রেসের নেতাকে লক্ষ্য করে বোমা। বোমার আঘাতে মৃত পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী। তাকে লক্ষ্য করে তিনটি বোমা মারে দুষ্কৃতীরা। বোমার আঘাতে গুরুতর জখম তৃণমূল কংগ্রেসের নেতা বাইতুল্লাহ শেখ। তিনি বীরভূমের ময়ূরেশ্বর ১ পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শাকিলা বিবির স্বামী। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার বিশিয়া গ্রামে। জানা গিয়েছে, আজ রাত্রি 8টা নাগাদ বীরভূমের মল্লারপুর থানার বিশিয়া গ্রামে একটি মোড়ের কাছে বসেছিল বাইতুল্লাহ শেখ। সেই সময় কয়েকজন দুষ্কৃতী এসে তাকে লক্ষ্য করে পর পর তিনটি বোমা মারে। সেই বোমায় গুরুতর জখম হন বাইতুল্লাহ শেখ। তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। নিয়ে আসা হলে তাকে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কে বা কারা কি উদ্দেশ্যে বোমা মেরে খুন করলো, সেই বিষয়টি তদন্ত করছে মল্লারপুর থানার পুলিশ।
পরে বলছি, পরে বলছি দাদা।
আপনার নাম কি? সাজাদিন শেখ। হ্যাঁ, সাজাদিন শেখ।
কি হয়েছিল?
রাস্তায় তিনজন চা খেয়ে আসছিলাম, চা খেয়ে আসতে আসতে বাথরুমে বোম মারে।
এটা বাইরে করো কেন? এগুলো বাইরে হসপিটালে করা ঠিক না। হ্যালো।
কি ঘটনা হয়েছে?
ঘটনা অবশ্যই আপনারা জানেন, ঘটনা তো ব্যাপক খারাপ। মানে আমার দাদা চার দোকান থেকে চা খেয়ে যাচ্ছিল, এই মুহূর্তে পেছু থাকা দুষ্কৃতীরা হামলা করে।
কে বা কারা হামলা করেছে?
এটা একটা চক্রান্ত, বিজেপির চক্রান্ত, ষড়যন্ত্র ওরা করেছে এটা।
আচ্ছা, আগে কি আপনারা জানতে পেরেছিলেন যে আপনার দাদার উপর হামলা হতে পারে?
আমরা অতটা জানতে পারিনি, জানতে পারলে অবশ্যই সতর্ক হতাম।
আজকে তিনি কোথায় ছিলেন তখন?
দাদা চায়ের দোকানে ছিলেন, 100 মিটার টার্নিংয়ে ঘুরেছে, ওই টাইম ওই মুহূর্তে কাজটা হয়ে গেছে।
কেন তাকে লক্ষ্য করে বোমা ছোড়া হলো?
দুষ্কৃতীরা চক্রান্ত করছে, বিজেপিরা বিভিন্ন রকম চক্রান্ত করে তারা বাংলা জয় করতে চায়, কিন্তু তারা পারবে না।
আপনাদের ওই এলাকায় কি বিজেপির কর্মী সমর্থক তাদের সংগঠন আছে?
সামান্য আছে, কিন্তু চক্রান্তটা বেশি আছে। খুনের রাজনীতি করছে ওরা রাজ্যে।
আপনার দাদার সঙ্গে কারা কারা ছিলেন সে সময়?
আর দুজন ছিল।
তাদের কি অবস্থা?
একজন এনারও ভালো ইনজোর হয়েছে।
এই দেখেন, ইঞ্জুরি দেখেন, দেখবেন তো। আর বলুন।
একজন।
আপনার দাদা তৃণমূলে কোন পদে আছে?
দাদার স্ত্রী কর্মদক্ষ আছেন প্রাণী সম্পদের ব্লকের।
কি নাম আপনার?
আমার নাম সাজ্জাদ শেখ।
বলছি, আপনি তো সঙ্গে ছিলেন, কি কি হলো সেই সময়?
আমরা চায়ের দোকানে আসছিলাম, আসার পেছনেই বাইদলকে বোম মারে।
কারা বোম মারল?
ওই যে দুষ্কৃতী বললে প্রধান সাহেব।
চিনতে পেরেছেন কাউকে?
হ্যাঁ, চিনতে পেরেছি।
কি নাম?
নাম বলবো না।
নাম পরে বলছি, প্রশাসন না করবে।
লিখিত কমপ্লেন।
আর লিখিত কমপ্লেন করতেন, আপনারা সবই ডিটেলস খবর পেয়ে যাবেন।
বাইতুল্লাহ তখন কি করছিল যখন তাকে বোমা মারা?
একসঙ্গে আসছিলাম চা খেয়ে দিয়ে।
কটা বোমা মারে?
তিনটা।
দিয়ে তারপর কি হলো?
মারা গেছে।
তারপর ওখানে মারা যায়। আমরা হাসপাতালে এসে এখন বর্তমান হাসপাতালে আছি।
আপনার নাম?
সাজাদ্দিন শেখ।
আমারও ইনজোর হয়েছে।
দেখুন, এ তো সবে সকাল, সারাদিন বাকি আছে। দুদিন আগে শ্রীনিধিপুর অঞ্চলে তৃণমূলের অঞ্চল সভাপতিকে জিরো পয়েন্ট থেকে গুলি করে হত্যা করেছে। আর আজকে ময়ূরেশ্বর বিধানসভাতে যে ঘটনা ঘটেছে অত্যন্ত হতচকিত হওয়ার মতো ঘটনা। তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামীকে তিনখানা পর পর বোমা মেরেছে, আর সেই বোমার ফলে মারা হসপিটালে আনার পরে বলেছে যে সে মারা গেছে। তাহলে তৃণমূল মরছে, তৃণমূল মারছে। পশ্চিমবাংলার যে ভয়ঙ্কর পরিস্থিতি, বিশা যমুনার যে গ্রামটা বলা হচ্ছে সেখানে বিজেপি ওষুধ করতে পাওয়া যায় না, সেখানে বিজেপির নামগন্ধ নেওয়ার কেউ নাই। এরা এখানকার লোকগুলো এসে রামপুরহাট পৌরসভায় বিজেপিকে ভোট করতে দেয়নি, সন্ত্রাস চালিয়েছিল। এত কিছু করার পরে এই তৃণমূলের নেতা কি পেল? এই তৃণমূলের নেতা নিজের জীবন গেল, তার পরিবার আজকে তার স্ত্রী তার স্বামী হারালো, আর তার পুত্র কন্যারা বাবা হারালো। তৃণমূলের রাজ্যে মরছে মুসলমান, মারছে মুসলমান, আর একটা ভয়ের বাতাবরণ, আতঙ্কের বাতাবরণ তৈরি হচ্ছে। দিদিমণি বলছেন এগিয়ে বাংলা, এটাই এগিয়ে বাংলার নমুনা। মানুষ তাই এর থেকে মুক্তি চাইছে।